জন্য নয় তা তা এই সরকারের প্রমাণিত হচ্ছে। গাজীপুরের পুবাইলের একটি মসজিদের ইমাম মোহাম্মদ রইস উদ্দিন হত্যাকাণ্ডের এক সপ্তাহ পর এসেও দশক একজন আসামি কেউ পুলিশ গ্রেপ্তার করেনি বা করতে পারেনি অথচ সেই গাজীপুরেই আমরা দেখলাম যখন এনসিপি বা জাতীয় নাগরিক কমিটির শীর্ষ নেতাদের একজন হাসনাত আবদুল্লার গায়ে সামান্য আঘাত করা হলো অথবা তার গাড়ির উপরে দুর্বৃত্তদের হামলা চলল সেই ঘটনায় কয়েক ঘন্টার মধ্যেই সেই গাজীপুর থেকে সত্তর জনকে আটক করা হলো এবং গাজীপুর মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত পুলিশ কমিশনার জাহিদ হাসান গণমাধ্যম জানিয়েছেন যে আটককৃতদের প্রায় সবাই আওয়ামী লীগ ও সংশ্লিষ্ট বিভিন্ন সংগঠনের নেতাকর্মী প্রশ্ন হচ্ছে এতে কি প্রকৃত অপরাধীরা ধরা ছোঁয়ার বাইরে চলে যাচ্ছে কিনা এ কথা সত্য যে জুলাই আন্দোলনের সামনে সারির যে ছাত্রনেতা রয়েছেন বা এনসিপির শীর্ষ রয়েছেন তারা খুব স্বাভাবিক আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগের টার্গেটেড এটা তো হিসাব করে বলতে হবে না অতএব যাদেরকে আটক করা হয়েছে বা আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগের কেউ যদি এই ঘটনার সঙ্গে জড়িত থাকে অবশ্যই তাদেরকে আটক করা হবে তাদের বিচার করতে হবে আইনে আওতা আনতে হবে কিন্তু গত নয় মাসে বিভিন্ন পর্যায়ে ছাত্রদের উপর বিভিন্ন পর্যায়ে ছাত্রদের উপরে যে নানান ধরনের সন্ত্রাসী হামলা ঘটনা ঘটল। ঘটলো আমি রাগে আগে বলেছি উদাহরণ হিসেবে সাউথে সার্জে সালাম সাহ তার সঙ্গে যা ছিল তাদের উপর হামলা কিংবা কুয়েটে বৈষম্য ছাত্র নেতাদের উপরে যে হামলা সেই ঘটনাগুলো ছাত্রদল এবং জাতীয় নাগরিক পার্টি একে অপরের উপরে দোষারোপ করে আসছিল তাই না আচ্ছা যে যার উপরেই দোষারোপ করুক না কেন এইসব ঘটনায় কাউকে আটক করা হয়েছে আর একটা কথা একটু মনে করিয়ে আবদুল্লা গণভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছেন সরিয়াচারীর সরকার পতন ঘটিয়েছেন তাই বলে তারা যে দুধে ধোয়া হয়ে গেছেন তারা ফ্রেস্তা হয়ে গেছেন এটি মনে করার কোনো কারণ নেই তাদের অনেকের বিরুদ্ধে চালাবাজি, হুমকি নানান ধরনের আসছে এবং অভিযোগের সবগুলো তার প্রমাণিত হয়েছে এবং অনেকগুলো বেশ রহস্যজনক সন্দেহের সৃষ্টি হলেও রহস্যজনক কারণে তার প্রকৃত সত্য কোন গণমাধ্যম তুলে ধরতে পারছে না তিনি গাজীপুরে গিয়েছিলেন তার ড্রাইভার জানিয়েছেন যে কৃষি বিশ্ববিদ্যালয়ে তিনি গিয়েছিলেন এবং কৃষি বিশ্ববিদ্যালয়ে এক দরকারি কাজ শেষ করে তিনি ফেরার পথে এই ঘটনা ঘটেছে কি কাজে গিয়েছিলেন হাসনাত আব্দুল্লাহ সেটাও ভালো করে জানা দরকার এবং বাতাসে অনেক কথা ভেসে বেড়াচ্ছে যেসব ফিসফিসানি শুরু হয়েছে সেগুলো নিয়ে আপাতত আলোচনা করতে চায় না যদি এই হামলার পেছনে অন্য কোনো কারণ থেকে থাকে অন্য কোনো কারণ তাহলে অপরাধীরা যারাই ঘটিয়েছে অন্য বিশেষ কোনো কারণে যদি ঘটিয়ে থাকে তাহলে তার সঙ্গে সংশ্লিষ্ট অপরাধীরা এই অস্থির সময় খুব সহজেই এককভাবে আহ আওয়ামী লীগের উপর দোষ চাপিয়ে দেওয়ার খুব একটা মুখ্য সুযোগ পাওয়ারই কথা যেহেতু কিছু ঘটার আগেই এনসিপি বা জাতীয় নাগরিক কমিটি নেতারা চেষ্টা করছেন এবং এর মধ্য দিয়ে তৃতীয় পক্ষ না প্রথম পক্ষ দ্বিতীয় পক্ষ তৃতীয় পক্ষ না চতুর্থ পক্ষ যে করাচ্ছে তা সহজে করার সুযোগ পায়। কিন্তু অনেকের যে ধারণা যে ফিসফিসানিগুলো চলছে আমি মোটামুটি আপাতত এই মুহূর্ত পর্যন্ত নিশ্চিত সেটিও খুব সহজে প্রকাশ্যে আসবে না বা যারা জানেন যদি এই কিছু ঘটে থাকে তারা ওর প্রকাশে কিছু বলবে না এখন কথা হচ্ছে যে তাহলে কি ঘটছে যে আমলিক সরকারকে আমরা স্বৈরাচার বলছি ফ্যাসিস্ট বলছি দুঃশাসন তো অবশ্যই হয়েছিল সন্দেহে তারাও যে কাজটি করত যা কিছু ঘটতো কেষ্ট চোর যা কিছু ঘটত বিএনপি জামাত করছে এবং এই সব অভিযোগের ভিত্তিতে সব কিছু বিএনপি জামাতের উপরে দোষ চাপিয়ে অথবা বিশেষ করে বিএনপি নামে বিএনপি নেতা কর্মীদের নামে যে শত শত হাজার হাজার মামলা দেয়া হলো বিনা অপরাধে অনেককে কারাগারে থাকতে হয়েছে মাসে পর মাস বছর বছর অনেকের আদালতের বান্দাতে কেটে গেছে বিভিন্ন মামলায় হাজিরা দিতে এতে তো এতে কি হয়েছে প্রকৃত অপরাধীরা ঘটনার আড়ালে চলে গেছে অপারেশন হ্যাং নামে যা পরিচালিত হলো গত কিছুদিন আগে সেখানেও বড় পরতায় আওয়ামী লীগের বা যুবলীগ ছাত্রলীগের নেতা কোনো দাটক করা হয়েছে এই যে মব ক্রিয়েট করা হয়েছে এই যে চুরি ডাকাতি চিন্তায় ধর্ষণ সব কিছুতেই কেষ্ট বেটার চল আওয়ামী লীগ যে ষড়যন্ত্র করছে না আওয়ামী লীগ যে কোনো অপরাধ এর মধ্যে করছে না সে কথা আমি একবারের জন্য বলতে চাই না কিন্তু সব কিছু আওয়ামী লীগ করছে এনসিবি এবং বৈষম্য বিরোধীদের অনেকে বলছেন যে এই সরকার বিপ্লবীদের নিরাপত্তা দিতে পারছে না মানে এই সরকার যেহেতু মানে তারা নিজেদেরকে তো বিপ্লবী বলেন তো গণভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছেন বা যারা সংশ্লিষ্ট তাদেরই নিরাপত্তা দিতে পারছে না তাহলে অন্য কোন সরকার এলে তাদের নিরাপত্তা দেওয়া হবে কিভাবে খুবই যৌক্তিক প্রশ্ন কথা সত্য কিন্তু কথাটি হচ্ছে এই যে আইনের শাসন না থাকলে আসলে কখনোই কারোরই নিরাপত্তা থাকবে না এখন হাসাদ আব্দুল্লাহ বিশাল একটা ফিগার হয়ে পড়েছেন এনসিপির শীর্ষ পর্যায়ের একজন মানে টেলিভিশনগুলো যে কাভারেজ আমি দেখলাম যে এই হামলাতেও যে পরিমাণ কাভারেজ তাতে মনে হচ্ছে দেশের কোনো রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী হামলা শিকার হয়েছেন কিন্তু আইনের শাসন প্রতিষ্ঠা না হলে শুধু হাসনাত আবদুল্লাহ কেন কারো নিরাপত্তায় কেউ দিতে পারবে না কি হবে যারা এই যে গণভ্যুত্থানের যারা জড়িত বা সংশ্লিষ্ট বা এনসিপি নেতারা যারা দাবি করছেন যে নিরাপত্তা দিতে হবে কিভাবে নিরাপত্তা দিবে পুলিশ সদস্যদের দিয়ে নিরাপত্তা দেওয়ানো হবে সেনা সদস্যদের দিয়ে নিরাপত্তা দেওয়ানো হবে কজন সেনা সদস্য কতজন নেতাকে পাহারা দিবে এক একজন ছাত্র নেতার পিছনে কতজন পুলিশ সদস্য রাখা হবে এটা সম্ভব কখনো সম্ভব না যদি আইনের শাসন সত্যি প্রতিষ্ঠিত হতো তাহলে তো এগুলোর প্রয়োজন ছিল না এবং শুরুতে বলছিলাম একজন ইমাম তার বিরুদ্ধে যে অভিযোগ আনা হোক না কেন সেটা অনেকে ষড়যন্ত্রমূলক যাই হোক সেই একই গাজীপুরে তো হত্যাকাণ্ডের পরেও তার কোনো আসামি গ্রেপ্তার হয় না কেন হয় না আর কেন হাসনাতে বেলায় সত্তর জন হুর হুর করে গ্রেপ্তার হয়ে যায় খুব সহজে বোঝা যায় এগুলো প্রশাসনের এক ধরনের দেখানো যে আমরা তৎপর এভাবেই চলবে